আমি নিশ্চিত যে আমাদের সবার ছোটবেলায় গাড়ি খেলনা দিয়ে খেলা করার অভিজ্ঞতা আছে। আমাদের বড়রা ছোটদেরকে অন্য যাই খেলনা কিনে দেখ না কেন, একটা গাড়ি অবশ্যই দেবে। সেই গাড়ির ভেতরে যাওয়া যায় না, নিজে চালানো যায় না, দড়ি বেঁধে সামনে থেকে টেনে নিয়ে যেতে হয় বা যে কোনোভাবে। অনেকে আবার নিজেরা গাড়ি বানিয়েও আমরা খেলা করেছি। কিন্তু সবাই কি বড় হওয়ার পর সত্যিকার অর্থে একটা গাড়ি কিনে নিজেরা সেই গাড়ি চালাতে পেরেছি? সবাই সেটা পারে না, এই লক্ষ্য সবার অর্জন হয় না। কিন্তু দুটো ঘটনাই সেম। বড় হয়ে গাড়ি চালানো একটা খেলা, এটা বড়দের খেলা। ছোটবেলায় গাড়ি চালানো একটা খেলা, সেটা ছোটদের খেলা। এবং ছোটদের এই খেলা যারা ঠিকঠাক মতো খেলতে পারে, তারা বড় হয়ে বাস্তব জীবনে সেসব জিনিসগুলো অর্জন করা এবং সেসব স্কিলগুলো ভালো পারফর্ম করতে পারে, এমনটাই গবেষকরা বলছেন। অর্থাৎ আরও সহজ করে বলি, সেটা হলো যে বাস্তব জীবনে আমরা যেসব কাজগুলো করি, আমাদের শিশুরা বা আমরা নিজেরাও ছোটবেলায় সেই কাজগুলো খেলার ছলে করে এসেছি। এই যেমন দোকান দোকান খেলা, বড় হয়ে দেখবেন দোকান আছে, কেনাকাটা আছে। টিচার টিচার খেলা, এবং টিচার খেলাটা সবচেয়ে বেশি হয় যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা সবাই জানেন যে তারা এসে তাদের প্রিয় টিচারকে কপি করে, বাবা মাকে স্টুডেন্ট বানিয়ে দেয়, এবং এভাবে শিশু তার নিজের ভেতরে জীবন ঘনিষ্ঠ স্কিলগুলো শিখতে থাকে। তাহলে খেলা কি? খেলাধুলা এমন একটা কর্মকাণ্ড যে কর্মকাণ্ড মানুষকে বিনোদন দেয়, যে কর্মকাণ্ড বা কাজগুলো মানুষের জীবনে একটা কিছু করার স্কিল বা দক্ষতা তৈরি করে দেয়। সাধারণত আমরা ফুটবল, ক্রিকেট ইত্যাদিকে খেলা বলি এবং এই খেলাগুলোকে আমরা বিনোদন হিসেবে নিজেদের জীবনে ধরে নিই। কিন্তু এছাড়াও মানুষের জীবনে আরও অনেক খেলা আছে। যেমন ধরুন এখন পলিটিক্যাল game, রাজনীতির যে জটিল পেজ, সেটাকেও অনেকে খেলা বলেন। বিজনেসের মুনাফা অর্জন করার যে প্রক্রিয়া, সেটাকেও বলেন যে একটা দাও মেরে দিয়েছে, একটা দারুণ খেলে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি। সো আবার কাজ, ফিজিক্স যদিও বলে যে কোনো একটা বস্তুকে আপনি যদি বল প্রয়োগ করেন, ধাক্কা দেন, তাহলে যদি বস্তুটা সরে যায় তাহলে একটা কাজ হলো। এটা হলো বিজ্ঞানের হিসেবে কাজ। কিন্তু মানুষের কাজের নানা রকম ব্যাখ্যা, নানা রকম চিন্তা আছে। আপনি বসে বসে ভাবছেন, ভেবে একটা যুগান্তকারী কিছু বের করে ফেললেন, ভেবে আপনার জীবনটাকে সহজ করে ফেললেন, সেটাও একটা কাজ অবশ্যই। অকাজ, কাজ সবই আমাদের জীবনে আছে। কিন্তু যে জন্যে ভিডিও করছি আজকে, যে কথাটি বলার জন্যে, সেটি হলো যে একদম ছোটবেলা থেকে জীবনের শেষ পর্যন্ত মানুষ যে কাজগুলোকে করে সেই কাজগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সেই স্কিলগুলো, দক্ষতাগুলো ছোটবেলায় খেলার ছলে শেখে এবং বুদ্ধি হওয়ার পর পরিণত বুদ্ধিতে সেই স্কিল্ড মানুষ সেই দক্ষতা আরও বাড়ায় এবং বাড়িয়ে কাজগুলো করে। এবং যদি এই খেলার ছলে হাসি মুখে, মন ভালো রেখে, আনন্দের সঙ্গে মানুষ যদি তার দায়িত্বগুলো পালন করে যেতে পারে, তাহলে বেশ ভালো হয়। মন খারাপ করে না থেকে বরং আমি বলবো যে সামনে যেসব চ্যালেঞ্জ বা বাধা আছে সেগুলোকে একটা পেশাদারি খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মোকাবেলা করতে হবে। খেলোয়াড় সুলভ মনোভাবটা কি? খেলোয়াড় সুলভ মনোভাব হলো যে একটা খেলায় দাবা খেলা ছাড়া বা একা একা খেলতে হয় এমন খেলাগুলো ছাড়া একটা টিম থাকে, সেই টিমের প্রত্যেকের সমন্বয়ে মানুষ খেলায় জয়লাভ করে এবং একজনের পারফরমেন্স আরেকজনের জয়কে সহযোগিতা করে এবং হেরে গেলে পুরো টিম হেরে যায় এবং সেই হার পেছনে ফেলে রাজহাঁস যেমন গা থেকে পানি ছিটকে ফেলে দেয়, তার গায়ে লাগে না, তেমনি হারটাকে পেছনে ফেলে পরাজয়কে ভিত্তি ধরে আবার জয়ী হয়ে যাওয়ার যে মনোভাব এবং জয়ী হওয়ার জন্য যে অধ্যবসায় মানুষের জীবনে থাকে, সেটি হলো মানুষের পেশাদারি খেলোয়াড় সুলভ মনোভাব। সবাই ভালো থাকবেন। আপনার শিশুকে অবশ্যই খেলতে দিন এবং লক্ষ্য রাখুন যে আপনার শিশু যেন ঠিকমতো খেলাটি শেষ করে।